Exactly point to point
হ্যাঁ, টি ট্রি অয়েলটা যদি ইউজ করা হয় ড্যান্ড্রফ থাকবে না। জবা জেল ইউজ করলে ড্যান্ড্রফ থাকবে না, ক্যাকটাস জেল ইউজ করলে ড্যান্ড্রফ থাকবে না, ঠিক আছে? এই সব কটাতেই ড্যান্ড্রফ থাকবে না।
চয়েস হচ্ছে ওনাদের কোনটা করবেন।
চয়েস ওনাদের, ওনারা যদি মনে করেন যে তোমার হচ্ছে জবা জেল আর ক্যাকটাস জেল মিক্সড করবো, তার মধ্যে যদি টি ট্রি অয়েল দেবো, আপনি বাড়িতেই একটা ল্যাব হয়ে গেল, আপনার বাড়িতেই একটা সুন্দর একটা হেয়ার প্যাক হয়ে গেল, ওটা ইউজ করতে পারবেন। এবার যদি মনে হয় না আমি একটু বেশি কিছু করব, আমি যেটা করি হেনাটা দিয়ে দেবো, আমাদের হেনাটাকেও ড্যান্ড্রফটা চলে যাবে, কারণ হেনাটায় শুধু হেনা পাউডার মেশানো নেই, অনেক হার্বস আছে, দেখে নিতে পারবেন, মানে দারুহরিদ্রার রুট থেকে শুরু করে প্রচুর কিছু আছে ওর মধ্যে, প্রচুর কিছু। তো ওটাও ইউজ করলে না ড্রাইও হয় না চুলটা। যখন হেনাটা আপনি ইউজ করে দেখবেন, আমি তো সবসময় বলি জবা জেলের সাথে হেনাটা ইউজ করতে, কিন্তু আপনি যদি শুধুও হেনাটা ইউজ করে দেখেন আপনিও বলবেন ড্রাই হয় না, অন্য হেনার মতন নয়। কোনো প্যাক ট্যাক না, কিন্তু ডাস্টি, এরকম না কোনো লিকুইড করে দিচ্ছে, ডাস্টি। হেনাটা ইউজ করলেও ড্যান্ড্রফ আপনার হবে না। ড্যান্ড্রফের প্রচুর কিছু আছে, তার সাথে ভিটামিন সি শ্যাম্পু বা আমাদের যেটা কোরিয়ান শ্যাম্পু, এটা ইউজ করবেন ড্যান্ড্রফের জন্য, ভীষণ ভালো। আর ড্যান্ড্রফ নিয়ে খুব বেশি ভাববেন না, কারণ ড্যান্ড্রফ নিয়ে আমি যদি আপনাদের ভয় ধরাই খুব বেশি, তাহলে জানবেন আমি আমার মার্কেটিং করছি।
হুম
ড্যান্ড্রফ একটা স্বাভাবিক জিনিস, সবার মাথাতেই থাকতে পারে ওটা।
হুম না, আমি অনেককে দেখেছি গো ড্যান্ড্রাফ এমন হয় না, নাছোড়বান্দা ড্যান্ড্রাফ।
সেটা হয়তো ইনফেকশন হয়ে যায়, চটা চটা থাকে, সেটা একটা অন্যরকম হয়, টি ট্রি অয়েল দিলেই সেটা ঠিক হয়ে যায়। সেটা নিয়ে খুব বেশি ভাবার কিছু নেই, কিন্তু অল্প বিস্তর ড্যান্ড্রফ সারা বছরই সবার মাথায় থাকে। শীতকালে যেহেতু স্ক্যাল্পটা ড্রাই হয়ে যায়, ওই জন্য বোঝা যায়।
এবার আসো হেয়ার গ্রোথ। হেয়ার গ্রোথের জন্য তো দরকার, মানে চুল মাত্রা পাকা হয়ে যাচ্ছে।
ওটার জন্য প্রচুর আছে তোমার extra virgin coconut oil, Keshraj oil. এবার আমাকে যদি বলো কোনটা বেশি ভালো, সেটা আমার বলাটা মুশকিল, দুটোই নিজের জায়গা থেকে ভীষণ ভালো। আমি তো Keshraj oil, extra virgin coconut oil করি। গাজরের তেলটা আমি শীতে বেশি ইউজ করছি, এটা সত্যি কথা। গাজরের তেলটা আমি মানে প্রচুর ইউজ করছি শীতে। এখন যতবারই শ্যাম্পু করছি তার আগেই আমি গাজরের তেলটা ইউজ করছি, আর র ফর্মে করছি। আর গরমকালে কি করি, এক্সট্রা ভার্জিনের সাথে একটু মিক্সড করে করে নিই, মানে ওয়ান is to one, যতটুকু এক্সট্রা ভার্জিন দিলাম ততটুকুই গাজরের তেল দিলাম, তারপরে ইউজ করলাম। ওটা না মানে রিগ্রোথ শুধু করে না গাজরের তেলটা, চুলটাকে বাড়ায়, লম্বা করে। আমাকে প্রচুর অনেকজনই বলেছে তোমার তো আগে চুল এত লম্বা ছিল না, কি করে হলো? গাজরের তেল দিয়ে হয়েছে। সবাইকে তো রাস্তায় হঠাৎ করে দেখালো তো ওরকমভাবে বলা যায় না আমি কি কি তেল দিয়ে করেছি, আমি হেসে হয়তো বেরিয়ে গেলাম, এরকম হয়। কিন্তু গাজরের তেলটা খুব ভালো। এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল তো একদম চুলের একদম পুষ্টি যেটাকে বলে। আর আমি সবার প্রথমে বলবো স্কিন কেয়ার, হেয়ার কেয়ারের জন্য ভেতর থেকে হেলদি খাবার দরকার। আলমন্ড অয়েলটা অবশ্যই খাবেন, আমি নিজেও খাচ্ছি, আপনারাও খাবেন। আমি ইচ্ছা করেই কোনো না সাপ্লিমেন্ট আনিনি, সাপ্লিমেন্ট মানে কেমিক্যাল, ওর মধ্যে আমাকে প্রিজারভেটিভ দিতে হবে, আরো অনেক কিছু দিতে হবে, একটু কেমিক্যালের সংস্পর্শে এসে করতে হবে। ওই জন্য আমি আলমন্ড অয়েলটা এনেছি, তাতে আপনাদের শরীরের ভেতরে গিয়ে কোলাজেন লেভেলটাকে বৃদ্ধি করবে। শরীরের ভেতর থেকে কিন্তু কোলাজেনটা বেশি কাজ করে, তাতে আপনার চুল পড়াও কমে যাবে, চুলেরও তো বয়স হয়, চুল পড়াটাও কমে যাবে, স্কিন তো চকচকে ঝকঝকে হয়েই যাবে। তার সাথে নাভিতে দেবেন, নাভিতে ইউজ করলে না আপনার যেটা হচ্ছে খেলে যেই কাজটা হচ্ছে ওটারই মানে ওটা থেকে একটু কম হলেও নাভিতে দিলেও ভেতর থেকে কাজ হয়, একদম শরীরের ভেতর থেকে হয়। আলমন্ড অয়েল একদম পিওর, ফাঁসায় লেখা আছে মামরা, একদম দেশি আলমন্ড অয়েল আমাদেরটা, একদম ইউজ করে নেবেন, চোখ বুজে ভীষণ ভালো থাকবেন তাহলে।
এটা গেল হচ্ছে তোমার খাওয়ার কথা বললি।